নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি যে অশুদ্ধি সংশোধন। এর আগে আমি অশুদ্ধি সংশোধনের যে শর্ট ভিডিও দিয়েছিলাম যে কিভাবে সেটা ভুল থেকে ঠিক করা আছে, আজকে আমি দেখাবো যে আমরা সেই ভুলগুলো কিভাবে ঠিক করব, কোন নিয়মে ঠিক করব। চলো শুরু করা যাক। প্রথমে আমি লিখেছি যে নদীস্য নিকষা বনম অস্তি, যে নদীর কিনা সামনে বন আছে। তো এর মধ্যে কি ভুল আছে সেই জন্য আমাদের একটু কারকে যেতে হবে। আমি কারকে দ্বিতীয় বিভক্তিতে বলেছিলাম যে নিকষা শব্দের চোখে দ্বিতীয় বিভক্তি হয়, তো সেখানেই করতে হবে। আমি এখানে লিখেছি যে নিকষা শব্দের যোগে দ্বিতীয়া হয়, তো সেই হিসাবে করলে এখানে কি হবে যে নদীর যেটা ষষ্ঠীতে রয়েছে সেটা দ্বিতীয়াতে করতে হবে, এবং দ্বিতীয়াতে করলে কি হবে যে নদীর নিকষা বনম অস্তি। এরপরটা রয়েছে মে মনসী সুখং নাস্তি, যে আমার মনে সুখ নেই। তাটা ঠিক করলে কি হবে মোমো মনসী সুখং নাস্তি। তো এটা কিভাবে হলো? তো এখানে লেখা আছে বাক্যের প্রথমে শব্দরূপে যে বিকল্প রূপ হয় না, অসমত ষষ্ঠী প্রথমা এক বচনে মোমো মে আছে। তো বিকল্প রূপ মানে কি? আমরা যদি অসমত শব্দে ষষ্ঠীর প্রথমা এক বচনে যাই তাহলে আমরা দুটো রূপ পাবো, একটা হচ্ছে মোমো, একটা হচ্ছে মে। তো এই যে পরে যে রূপটা থাকে সেটা হচ্ছে বিকল্প রূপ। তো এই বিকল্প রূপটা আমরা বাক্যের কখনো বাক্যের বা শ্লোকের প্রথমে আমরা ব্যবহার করতে পারবো না, এই যে বিকল্প রূপটা আমাদের মাঝে ব্যবহার করতে হবে। তো সেই জন্য এটা ভুল আছে। তো এই মেয়ে না হয়ে হবে মোমো। মোমোটা যে প্রথম রূপ, তো এই রূপটা মোমো রূপটা সব জায়গায় হবে, প্রথমে বা মাঝে সব জায়গায় হবে। কিন্তু এই যে বিকল্প রূপ অর্থাৎ মেয়ে, আর যে রয়েছে আর অন্যান্য যে রূপ দ্বিতীয়াতে আছে, চতুর্থীতে আছে, ষষ্ঠীতে আছে, এই তিনটে জায়গায় থাকে। তো সেখানে যে বিকল্প অর্থাৎ পরের রূপটা আমরা শুধু প্রথমে ব্যবহার করতে পারবো না, তো সেটা এখানে ভুল আছে। তো এরপরেরটা কি রয়েছে? এরপরেরটা রয়েছে মাতা গৃহকর্ম করতি, যে মা বাড়ির কাজ করে, গৃহের কাজ করে। তো এটা কি ভুল রয়েছে? মাতা গৃহকর্ম করতি, তো এখানে অনুসারটা হবে না। কেন হবে না? যে অনভাগান্ত কর্মণ শব্দ ব্যঞ্জনান্ত ক্লিবলিঙ্গ শব্দ এবং এই শব্দের দ্বিতীয়ার এক বচনে হয় কর্ম। তো এই যে দ্বিতীয়াতে আমরা বেশিরভাগ অনুসার দিয়েই রূপ দেখেছি, তো সেই হিসাবে এখানে করা আছে। কিন্তু আমরা যদি কর্ম শব্দটাতে যাই এবং সেখানে দ্বিতীয়ার এক বচনে যাই তাহলে আমরা শুধু কর্মই পাবো, কর্ম হবে না। তো সেটা এখানে ভুল আছে। যদি কর্ম শব্দটা না থাকে আপনাদের কাছে কমেন্টে আমাকে জানালে আমি কর্ম শব্দটা দিয়ে দেব। আর এই যে অশুদ্ধি সংশোধন, এতে বেশিরভাগ ধাতুরূপ, শব্দরূপ এবং কারক, এটা দিয়ে বেশিরভাগ ভুল আসে। সমাস বা প্রত্যয় দিয়ে একটু কম থাকে, এই তিনটে দিয়ে বেশি ভুল দেয়া থাকে।
তো পরেরটা রয়েছে রাজা প্রজা শাসতি, এরা রাজা প্রজাদের শাসন করে। তো এখানে কি ভুল আছে, এখানে ঠিক করলে কি হবে, রাজা প্রজা শাস্তি। তো এই যে শাশ্বতীটা শাস্তি হয়ে যাবে, শাশ্বতী রূপটা আছে বহু বচনে, সেটা এক বচনে করতে হবে। শ্বাস যোগ লট তি সমান সমান শাস্তি, কিনা প্রথম পুরুষ এক বচনে। তাহলে এটা যেহেতু রাজা একা, সেজন্য এটা এক বচনে করতে হবে। তো শ্বাস ধাতুর রূপটা কীরকম হবে, শাস্তি শিষ্ট শাশ্বতী, শাসসী শিষ্ঠ শিষ্ট, শাস্মি শিষ্ব শিষ্ম। তো রূপটা এরকম হবে। যদি রূপটা না থাকে আপনাদের জানা, আমি দিয়ে দেব। তো পরেরটা রয়েছে যে পিতৃণ সহ পুত্র গচ্ছতি। তো এখানে বোঝা যাচ্ছে যে তৃতীয়াতে করতে হবে, সহ শব্দযোগে তৃতীয়া হয়, সেই হিসাবে এখানে পিতৃণ করা হয়েছে। কিন্তু পিতৃ শব্দে যদি আমরা যাই তাহলে তৃতীয়ার এক বচনে কিন্তু পিতৃণ নেই, সেখানে আছে পিত্রা। এই হিসাবে করলে এখানে কি হবে, পিত্রা সহ পুত্রঃ গচ্ছতি, যে পিতার সঙ্গে পুত্র যায়। যে পিতৃ শব্দে তৃতীয়ার এক বচনে পিত্রা হয় কিন্তু পিতৃণ হয় না। তো এইভাবে আমরা কিন্তু ভুলগুলো ঠিক করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আমরা অশুদ্ধি সংশোধনটা করছি। এরপরে আরও কিছু অশুদ্ধি সংশোধন নিয়ে আবার ফিরে আসবো। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।